মনিটরটির model V A two two zero nine, যে অরিজিন ইউএসএ ব্র্যান্ড। অনেকেই বলে থাকে যে ভাই আমরা আসলে গেমিং করব বা লাইভ স্ট্রিমিং করব, হেডফোন প্রয়োজন হয়, সে কারণে অনলি তেইশশো টাকার মধ্যে কিন্তু কম্বো সেটটি পেয়ে যাচ্ছেন ফোর সেভেন জিরো মডেলের আইমাইস ব্র্যান্ডের। যে সামনে তিনটি ফ্যান আছে, পাশে টেম্পার্ড গ্লাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে চমৎকার সেটআপটি দেখছেন, এখানে keyboard, mouse, headphone combo set, monitor ViewSonic ব্র্যান্ডের রানিং চলছে। আমার হাতে আবার র্যাম দেখছেন ডিডিআর ফাইভ পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজ আট জিবি র্যাম। প্রসেসরটি রেখেছি core i three twelve generation. আপনারা অনেকে মনে করতে পারে ভাই আসলে আপনি কোর I three রাখলেন, এখানে কোর I ফাইভে ফোর জেনারেশনের রাখলে তো পারতেন, আপনি কেন core i three twelve gen রাখলেন? বা আপনি কোর I ফাইভে টেন জেন দিতে পারতেন, তাও তো হতো। আপনারা অবাক হবেন যে Intel core i three ten twelve জেনের প্রসেসরটি কিন্তু রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি চেয়ে অনেক পারফরমেন্স বেটার দেয়। যারা গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। So video editing, graphics related কাজের জন্য এই প্যাকেজটি আপনারা সংগ্রহে রাখতে পারেন। আপনারা এই প্যাকেজে ইন্টেল কোর I ফাইভের টুয়েলভ জেনও নিতে পারেন, সেক্ষেত্রে বাজেট বাড়বে। আজকের সেটআপে কোন প্রোডাক্টে কি প্রাইস রাখা হয়েছে চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, এই সেটআপে আমরা যে core i three twelve gen প্রসেসরটি রেখেছি, এই প্রসেসরটির প্রাইস পড়েছে অনলি দশ হাজার টাকা। প্রসেসরটিতে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই প্রসেসরটি আমরা কম্পেয়ার করে দেখেছি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি এর চেয়েও কিন্তু বেটার পারফরমেন্স দিচ্ছে, এবং দিবেই না বা কেন, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জিতে আপনি বত্রিশশো মেগাহার্টজের বেশি র্যাম ব্যবহার করতে পারবেন না। বাট এখানে আমরা ব্যবহার করেছি পাঁচ হাজার ছয়শো মেগাহার্টজের এইট জিবি টিম ব্র্যান্ডের হোয়াইট কালারের একটি আট জিবি র্যাম, যার প্রাইস পড়েছে অনলি চার হাজার তিনশো টাকা। চমৎকার একটি র্যাম কিন্তু। আবার আপনারা চাইলে আরও একটি র্যাম লাগাতে পারবেন, আবার এখনই আপনারা চাইলে ষোলো জিবি একটি স্টিক লাগিয়ে পরে আরও ষোলো জিবি লাগাতে পারবেন। আমরা ক্যাপাসিটি রেখেছি এখানে টিম ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই রাখা হয়েছে, দারুণ একটি এনভিএমই, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু এনভিএমইটিতে আছে। মাদারবোর্ড হিসেবে আমাদের চয়েস ছিল এমএসআই ব্র্যান্ড, এমএসআই ব্র্যান্ডের M S I Pro A six one zero M E। এটি মূলত ডিডিআর ফাইভের একটি motherboard. Six one zero M E D D R ফোরের মাদারবোর্ডও কিন্তু মার্কেটে আছে, সেটা প্রাইসটা কিছুটা কম, বাট এই মাদারবোর্ডটিতে ডিডিআর ফাইভ র্যাম চালাতে পারবেন এবং twelve gen, thirteen gen, fourteen gen পর্যন্ত প্রসেসর এই মাদারবোর্ডে সাপোর্ট করবে। ভিউয়ার্স, আমরা যে মনিটরটি রেখেছি মনিটরটির প্রাইস হলো অনলি দশ হাজার দুইশো টাকা। সাত থেকে আট হাজার টাকা বাজেটের অনেকগুলো মনিটর আছে, সেগুলো নিলে প্রাইসটা আপনি কমে যাবে। বাট এই মনিটরটির কোয়ালিটি কিন্তু আমাদের চোখে দেখা মনিটরগুলোর মধ্যে অন্যতম।
যদি গ্রাফিক্সের নিখুঁত কালার চান তাহলে এই মনিটরটি আপনি রাখুন, ইনশাআল্লাহ আপনি এই মনিটর থেকে খুব ভালো পারফরমেন্স পাবেন। মনিটরটির model V A two two zero nine এবং এটার প্রাইস অনলি দশ হাজার নয়শো টাকা, ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইম এবং হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট। এবং ভিউসনিক ব্র্যান্ডটি কিন্তু আমেরিকান একটি ব্র্যান্ড। তারা কি স্টিকার দিয়েছে কিনা? হ্যাঁ, তারা কিন্তু স্টিকার দিয়ে দিয়েছে যে অরিজিন ইউএসএ ব্র্যান্ড। সো আপনারা এখন হয়তো বা বিশ্বাস করতে পারছেন যে আমেরিকান একটি ব্র্যান্ড, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মনিটরটি আমরা সেট আপে রেখেছি। অনেকেই বলে থাকে যে ভাই আমরা আসলে গেমিং করবো বা লাইভ স্ট্রিমিং করবো, হেডফোন প্রয়োজন হয়, সে কারণে অনলি তেইশশো টাকার মধ্যে কিন্তু কম্বো সেটটি পেয়ে যাচ্ছেন ফোর সেভেন জিরো মডেলের আইমাইস ব্র্যান্ডের, সেটাও কিন্তু এই কনফিগারেশনে ইনক্লুড আছে। আর ক্যাসিংয়ের কথা নতুনভাবে আর কি বলবো, চমৎকার একটি ক্যাসিং কিন্তু রাখা হয়েছে এই সেট আপে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে তিনটি ফ্যান আছে, পাশে টেম্পার্ড গ্লাস প্যানেল আছে এবং পেছনে কিন্তু একটি একশো বিশ মিলিমিটারের ফ্যান দেওয়া আছে। উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার দেওয়া আছে, তিনটি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, রিস্টার্ট সুইচ আছে, মাইক্রোফোনের সুইচ আছে, মাইক্রোফোনের পোর্ট আছে এবং হেডফোনের পোর্টও কিন্তু এই ক্যাসিংটিতে আছে। সো ওভারঅল সেট আপটি আমরা চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় সাজিয়েছি। আমরা প্রত্যেকটি প্রোডাক্ট সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি। বিষয়টি হলো যে আমরা প্রত্যেকটি প্রোডাক্টের দাম বলেছি, আপনারা অবশ্যই সারা মার্কেট যাচাই করে তারপরে আমাদের কাছে আসতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব তার চেয়েও ভালো প্রাইস আপনাদের দিতে। আমাদের ঠিকানা new elephant road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Sell Tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।